নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আঠেরো এক দু হাজার চব্বিশে জন্ম তারিখের প্রমাণ হিসেবে গ্রাহ্য হবে না আধার কার্ড, এরকমই আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। সাধারণ মানুষের জন্ম তারিখের প্রমাণ হিসেবে আর গ্রাহ্য হবে না আধার কার্ড, একথা সাফ জানিয়ে দিল Unique Identified Authority of India বা ইউআইডিএআই। অর্থাৎ বহু আধার ক্ষেত্রে আধারের জন্ম তারিখের নথি হিসেবে নেওয়া যে নিয়ম চালু রয়েছে তা বন্ধ হয়ে গেল। সংস্থাগুলোর কাছে এই নির্দেশ পৌঁছে দিয়েছে আধার কর্তৃপক্ষ। জন্ম তারিখ হিসেবে বিষয়টি সম্প্রতি উঠে এসেছে শ্রম মন্ত্রকের আওতায় থাকা এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের একটি বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে। পিএফের উচ্চ হারে পেনশন দেওয়ার বিষয়টি বিষয়ে প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে। সেখানে আবেদনকারীরা বিভিন্ন নথি জমা করছেন। এই ইস্যুতে জন্ম তারিখের প্রমাণ হিসেবে আধার কার্ডকে অনুমোদন দেওয়া হয়েছে। সেটি প্রকাশ্যে আসার পরেই নড়ে চড়ে বসেছে আধার কর্তৃপক্ষ। তারা পিএফ কর্তাদের জানিয়েছে যে জন্ম তারিখের প্রমাণ হিসেবে যে নথি চাওয়া হচ্ছে সেই তালিকা থেকে আধারকে বাদ দিতে হবে। ইপিএফওর পাশাপাশি অন্যান্য সংস্থাগুলোকে এই বিষয়ে সতর্ক করেছে এবং যে সংস্থাগুলো আধারের এই কেওয়াইসি ইউজার এজেন্সি হিসেবে কাজ করছে তাদের প্রত্যেকে এই বিষয়ে সতর্ক করা আছে। সেই তালিকায় রয়েছে ব্যাংক, অন্যান্য প্রতিষ্ঠান। আধার প্রতিটি আঞ্চলিক অফিসেও গত মাসে এই সংক্রান্ত নির্দেশ দেওয়া হয়েছে। এবং কেন জন্ম তারিখের প্রমাণ হিসেবে আধার গ্রাহ্য নয়, এবং এই সংস্থা জানিয়েছে যে ইউআইডিএআই জানিয়েছে যে আধার কর্তৃপক্ষ কোনো ব্যক্তি আধার নথিভুক্ত অংশ নেওয়ার সময় তার ডেমোগ্রাফি বা বায়োমেট্রিক তথ্য দেন, অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তি যেমন তার জন্ম বা ঠিকানা সংক্রান্ত তথ্য দেন তেমনই তার মুখের ছবি, আঙুলের ছাপ, চোখের মণির ছবি নেওয়া হয়। এগুলো এই ব্যক্তিকে চিহ্নিত করতে ব্যবহার করা হয়। সেক্ষেত্রে কোনো ব্যক্তি তার জন্ম তারিখ সম্বন্ধে যে তথ্য দেন সেটাই গ্রহণ করা হয়। এক্ষেত্রে অবশ্য প্রমাণ সাপেক্ষে নথি জমা করতে হয় সংশ্লিষ্ট ব্যক্তিকে। কোনো কোনো নথিকে জন্ম তারিখের প্রমাণ হিসেবে মান্যতা দেওয়া হবে, কোন কোন নথিকে তা ঠিক করে দিয়েছে আধার কর্তৃপক্ষই। তবে তবু তাদের দাবি আধারে থাকা জন্ম তারিখই যে সত্য তা বলার দায় তাদের নেই। পাশাপাশি তাদের দাবি কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রক হিসেবে স্পষ্ট করে জানিয়েছে যে যাচাইকরণের মাধ্যমে আধার নম্বরকে কোনো ব্যক্তির পরিচয়পত্র হিসেবে গ্রহণ করা যেতে পারে, কিন্তু তা কোনোভাবেই জন্ম তারিখের প্রমাণ নথি নয়। নাগরিকদের এক অংশের বক্তব্য তাদের অনেকেরই বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে আধারের জন্ম তারিখকেই তারা বিভিন্ন ক্ষেত্রে জন্ম তারিখের প্রমাণ হিসেবে ব্যবহার করে আসছেন। এমনকি ভোটার কার্ডের ক্ষেত্রেও আধারের জন্ম তারিখের নথি হিসেবে গ্রহণ করা হয়েছে। সেক্ষেত্রে তাদের সমস্যার সমাধান কীভাবে হবে? তো যাই হোক, এই আপডেটটা শেয়ার করলাম। এ সংক্রান্ত আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।